আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যে মনির ভাই, আমরা ১৫০ থেকে ২০০ ডিমের ইনকিউবেটর আপনাদের কাছে আছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের ইনকিউবেটর আপনাদের ভালোবাসায় কিন্তু পুরা ঘর কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর। তো আজকে আমরা দুই একটা মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এর কোয়ালিটি কেমন, এর ক্যাপাসিটি কেমন, আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করবো। এটা কিন্তু আপনার ২৭ ইঞ্চি একটি ককশিট। যদি এটা আপনার হাঁস হয়ে থাকে, আমি হাঁসের থেকে শুরু করি, হাঁস হয়ে থাকে আপনারা কিন্তু ১৫০ পিস দিতে পারবেন। আর যদি মুরগি হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আপনারা ২০০ পিস দিতে পারবেন। আর যদি আপনার কোয়েল পাখি হয়ে থাকে তাহলে আপনার সিভিলেই আপনারা ৩০০ পিস বাচ্চা কিন্তু এখান থেকে উৎপাদন করতে পারবেন। এক কথায় নতুন উদ্যোক্তা যারা বা নতুনভাবে তারা শুরু করতে চাচ্ছেন, মোটামুটি জ্ঞান হয়ে গিয়েছে আমি এবং তাদের এই ক্যাপাসিটির বা এই ধরনের ডিমগুলো আপনাদের এসে থাকে, আপনাদের হাঁস মুরগি অথবা আপনাদের কোয়েল পাখি থাকে, তাহলে কিন্তু এই ইনকিউবেটরগুলো আপনারা নিতে পারেন। তো দর্শক, আমি যদি আপনাদের কোয়ালিটিটা একটু দেখাই, মেশিনটা ছোট্ট হলেও আমরা কিন্তু ডিভাইসে এবং কোয়ালিটি কোনো ত্রুটি করি না। আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কন্ট্রোলার, একটা হলো এসি কন্ট্রোলার, একটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। যদি কখনো এসিটা নষ্ট হয়ে যায় ডিসিতে সাপোর্ট দিবে, আবার যদি কখনো ডিসি নষ্ট হয়ে যায় এসিতে সাপোর্ট দিবে। তাহলে আপনার ডিমের বা উদ্যোক্তা জীবনে একটা নিরাপত্তা রইল। শুধু তাই নয়, বাংলাদেশের কারেন্টের অবস্থা খুবই কিন্তু নাজেহাল। যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু আপনার এটাকে সাপোর্ট দিবে এবং সেম এটার মতন কাজ করবে। এর মানেই হচ্ছে, অর্থাৎ এটা যেমন 37.7 হইলে যেভাবে আপনার বন্ধ হয়ে যায়, আবার 37.2-তে চালু হয়ে যায়। অর্থাৎ ডিম বাচ্চা উৎপাদনের জন্য আপনার 100 প্রয়োজন হয়, যেটা এটাও দিবে এটাও দিবে। এবং আমরা রিলে দিয়েছি, কারেন্ট চলে গেলে অতিরিক্ত আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনার দুই লাইনে দিয়ে দিবেন। অনেকে প্রশ্ন করেন ভাই দুই লাইন একসাথে দেওয়া যাবে কিনা, আমাদের যেহেতু রিলে রয়েছে আপনার কিন্তু 100% নিরাপত্তা রয়েছে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, হাতের কোনো প্যারা থাকবে না। তো দর্শক শুধু তাই না, আপনারা যদি মেশিনের ভিতরে ক্যাপাসিটিটা একটু দেখায়, যেহেতু কতটা মনে হচ্ছে কম্পিউটারটা সাজানো হয়েছে কতটা সুন্দরভাবে। আমরা ডাবল বাল্ব দিয়েছি, যেহেতু বক্সটা একটু বড়, এখানে এসি দিয়েছি, এখানে ফ্যান দিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে এখানে এই আলোয় কিন্তু ফ্যানটা লেগে সুন্দরভাবে চতুর্দিক থেকে বক্সের আপনার কিন্তু সঠিক তাপমাত্রা কিন্তু করে দিবে। ফলে রেটটা কিন্তু আপনি 95 থেকে 98 পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই দেওয়া। তো এই বইটার যে কার্যকারিতা সেটি হচ্ছে এই বাচ্চা উৎপাদন করার জন্য সাধারণভাবে যে নিয়ম নীতি রয়েছে, এটা কিন্তু আমাদের ইউজার ম্যানুয়াল বইয়ে রয়েছে। নতুন উদ্যোক্তা যারা, তারা তো আসলে মেশিন দিলে উৎপাদন করতে পারবেন না, এবং সেই সাথে কিভাবে ব্রুডিং করবেন, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে উদ্যোক্তা জীবন শুরু করার জন্য যা যা প্রয়োজন আমরা কিন্তু কিছুই ছাড়ি নাই, সবকিছু কিন্তু এই ম্যানুয়াল বইতে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। সেই সাথে এই মেশিনগুলো কিভাবে চালাবেন, কিভাবে চেক দিবেন, ভালো আছে কিনা নষ্ট আছে, এবং কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কোন ডিম কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, অল এভরিথিং সবকিছুই আমরা কিন্তু আমাদের ভিডিও আকারে দিয়ে দিয়েছি। আমাদের ভিডিও রয়েছে, ইউজার ম্যানুয়াল বই রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই সরাসরি আপনাদেরকে গাইডের মাধ্যমে কিন্তু আপনাদের সাফল্যমণ্ডিত করে থাকে। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা মেশিনে রয়েছে লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি, অর্থাৎ সারা জীবনের জন্য যে কোনো সমস্যা স্বপ্নের ইনকিউবেটর কিন্তু পাশে থাকে। তো দর্শক, যারা উদ্যোক্তা জীবন শুরু করতে যাচ্ছেন নতুন, তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর। তো আর দেরি কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।